নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক পৌরাণিক কাহিনী নিয়ে এসেছি যা শুনে আমরা সবাই ছোট থেকে বড় হয়েছি। রাবণের সোনার লঙ্কা। কিন্তু আসলেই কি এই সোনার লঙ্কা রাবণের ছিল? তাহলে চলুন আজকের ভিডিও স্টার্ট করি। আপনারা কি জানেন এই সোনার লঙ্কা আসলে কে তৈরি করেছিল আর কিভাবে তা রাবণের হাতে এলো? দেবী পার্বতীর ইচ্ছায় ভগবান শিব সমুদ্রের মাঝখানে একটি সুন্দর প্রাসাদ নির্মাণ করার একটি সিদ্ধান্ত নেন। এই সোনার লঙ্কা তৈরি করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। এটি ছিল এক অসাধারণ নির্মাণ, যা সোনা দিয়ে তৈরি এবং সোনার লঙ্কা নামে পরিচিত। ভগবান শিব দেবী পার্বতীর জন্য সোনার লঙ্কা তৈরি করেছিলেন। এই সোনার লঙ্কা তৈরি হওয়ার পরে গৃহপ্রবেশের জন্য ভগবান শিব ঋষি বিশ্বভ্যাকে আমন্ত্রণ জানান। ঋষি বিশ্বভ্যা ছিল রাবণের বাবা। পুজো শেষে ঋষি বিশ্বভ্যাকে ভগবান শিব জিজ্ঞেস করে তিনি দক্ষিণায় কি চান। সেই সময় ঋষি বিশ্বভ্যা স্বয়ং লঙ্কাপুরী চেয়ে বসেন এবং ভগবান শিব দক্ষিণা স্বরূপ তাকে সোনার লঙ্কাপুরী দান করে দেন। পরে বিশ্বভ্যার পুত্র কুবের লঙ্কার রাজা হন। তখন এই সোনার লঙ্কা ছিল ধন দেবতা কুবেরের। তিনি সেখানে সুখে শান্তিতে বসবাস করতেন। কিন্তু রাবণের লোভ ছিল অপরিসীম। rawan তার তপস্যার জোরে বর লাভ করেন এবং সেই শক্তি দিয়ে কুবেরকে ভয় দেখিয়ে সোনার লঙ্কা কেড়ে নেন। সেই থেকেই সোনার লঙ্কার অধিপতি হন rawan এবং রাক্ষসরাজ হিসেবে শাসন করা শুরু করেন। রাবণের দ্বারা মা সীতা হরণ হওয়ার পর অশোক বটিকাতে যখন মা সীতাকে হনুমান দেখতে আসছিল, তখন সেই সোনার লঙ্কা হনুমান দ্বারা দহন করা হয়েছিল। মূল বিষয় হলো এই, লোভের কারণে কিভাবে একটি সুন্দর সৃষ্টিও ধ্বংস হয়ে যেতে পারে। রাবণের অতিরিক্ত লোভেই তার সোনার লঙ্কা ধ্বংসের কারণ হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।